হ্যালো স্টুডেন্টস, আজকে ভৌত বিজ্ঞানের ছোট্ট একটা ডেমো ক্লাস দিচ্ছি। মনে হতে পারে যে ক্লাসটা প্রথম অধ্যায় থেকে কেন নয়। দেখো, তোমাদের ভৌত বিজ্ঞানের যে প্রথম অধ্যায় আছে সেখানে অতটা কিছু নেই। হুম, তাই আমি ভাবলাম যে আলো আলো থেকেই শুরু করা যাক। তো আলো যে অধ্যায়টা আছে সেখান থেকে তোমাদেরকে ছোট্ট একটা ডেমো ক্লাস দিচ্ছি। দেখো, এখানে কিছু কনসেপ্ট আমি বোঝাবো, তোমরা দেখতেই পাবে একটু পরেই। চলো শুরু করা যাক। দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে কি দেখা যাচ্ছে, এটা একটা আলো। হুম, এটা কি? এটা হচ্ছে আলো। দেখো, আলোকে আমরা এক প্রকার শক্তি বলতে পারি। আলো হচ্ছে এক প্রকার শক্তি, এবং তোমরা জানলে অবাক হয়ে যাবে যে আলোকে দেখা যায় না। অবাক হয়ে গেলে তো? হ্যাঁ, আলোকে কিন্তু দেখা যায় না, কিন্তু আলো কি করে? আলো অন্য কিছুকে দেখতে সাহায্য করে। আলোকে দেখতে মানে দেখা যায় না, কিন্তু আলো অন্য কিছুকে দেখতে সাহায্য করে। যেমন তোমরা অবাক হয়ে যাবে যে আমরা এতদিন যা দেখছি সব তো মনে হচ্ছে যে আলোকে আলোকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু না, ওটা আলো নয়। আসলে আলোকে আলোকে দেখা যায় না, মানে আলো যে জিনিসটা, যে শক্তি, তাকে কিন্তু আমরা এমনি দেখতে পাই না, কিন্তু ওই ওই আলোর জন্য কিন্তু আমরা ওই বস্তুটাকে দেখতে পাই। আসলে আমরা আমাদের চারপাশ দেখতে পাই তার আলোর প্রতিফলনের জন্যই দেখতে পাই। হুম, মানে আলো বিভিন্ন পৃষ্ঠে প্রতিফলিত হয়, যার কারণে আমাদের কিন্তু সব বস্তু দৃশ্যমান হয়। বোঝা গেল? তাহলে একটা কথা মাথায় রাখবে তোমরা, যে আলো হচ্ছে এক প্রকার শক্তি যাকে দেখা যায় না, কিন্তু যে দেখতে সাহায্য করে, ঠিক ওই অক্সিজেনের মতো। মনে পড়ছে অক্সিজেনের ঘটনাটা? অক্সিজেন কি? অক্সিজেন দহনে সাহায্য করে, কিন্তু নিজে দাহ্য নয়। মানে অক্সিজেন কোনো কিছু জ্বলতে সাহায্য করে, কিন্তু নিজে জ্বলবে না কিন্তু। বোঝা গেল? চলো দেখো, তাহলে আলোকে আমরা কিন্তু আরও বিভিন্ন নামে ডাকতে পারি। আলোকে আমরা রশ্মি বলতে পারি, আলোকে আমরা কণা বলতে পারি, এবং একই সঙ্গে আলোকে আমরা কিন্তু তরঙ্গও বলতে পারি। ঠিক আছে? তো আলোর এতগুলো নাম। হুম, আলোকে আমরা শক্তি বলতে পারি, রশ্মি বলতে পারি, কণা বলতে পারি, তরঙ্গ বলতে পারি। দেখো, এবার আমাকে একটা প্রশ্নের উত্তর দাও যে আলো কি সরলরেখায় চলে? তোমাদের কি মতে বলো, তোমাদের মতে কি আলো কি সরলরেখায় চলে? আমরা দেখে নেবো, চলো। দেখো, এখানে একটা মোমবাতি চালানো হয়েছে এবং কার্ডবোর্ড লাগানো হয়েছে, এবং কার্ডবোর্ডের একদম মাঝ মাঝ বরাবর ফুটো করা হয়েছে। ঠিক আছে? দি অপর প্রান্তে দেখো একটা মানুষ দাঁড়িয়ে আছে, মানুষটা দেখছে কিন্তু। দেখো, যদি আলো সরলরেখায় চলে তাহলে কিন্তু সেই মোমবাতিটিকে দেখা যাবে, মোমবাতিটি যে জ্বলছে তাহলে সেই মোমবাতিটি কিন্তু দেখা যাবে। কিন্তু এখানে দেখা যাবে কি? হ্যাঁ, সত্যিই দেখা যাবে। দেখো, এখানে যে মানুষটা আছে, এই মানুষটা যদি কার্ডবোর্ডের এদিক দিয়ে দেখে তাহলে সত্যিই দেখা যাবে, সত্যি মোমবাতিটিকে দেখতে পাবে যে জ্বলছে। হ্যাঁ, তার মানে আলো কি সরলরেখায় চলছে? হ্যাঁ, আলো সরলরেখায় চলছে। দেখো, তার মানে আলো কিন্তু সরলরেখায় চলছে, কিন্তু এই কথা ঠিক, হ্যাঁ, কিন্তু পুরোটা ঠিক নয়, সবসময় কিন্তু সরলরেখায় চলে না। দেখো, এখানে দেখো, এখানে পেন্সিলটা যখন তুমি একটা কাচের গ্লাসে, স্বচ্ছ কাচের গ্লাসে, জল ভর্তি গ্লাসে যখন তুমি ডোবাবে, তখন দেখবে সামনের দিকে একটু ভেসে এসেছে মনে হবে।
তাহলে যদি আলো সরলরেখায় চলতো তাহলে কিন্তু এমন ঘটনা ঘটতো না। হুম, এই কনসেপ্টটা আমি আরও ক্লিয়ার করে দেবো তোমাদের যখন প্রতিসরণ পড়াবো তখন, ঠিক আছে? তাহলে এই ঘটনাটি কেন হচ্ছে? এটি হচ্ছে আলোর প্রতিসরণের জন্য। তাহলে আলো কি সরলরেখায় চলে, এটা যদি প্রশ্ন করা হয় তাহলে কি বলবে? যে হ্যাঁ, আলো সরলরেখায় চলে, কিন্তু সবসময় সরলরেখায় চলে না। যখন একটা মাধ্যম থেকে আরেকটা মাধ্যমে আলো আসবে তখন কিছুটা ব্যাঘাত ঘটবে, কিছুটা বেন্ড করবে, কিছুটা বেঁকে যাবে। এটা তোমরা পড়বে, প্রতিসরণে পড়বে, এখানে অতটা চাপ নেওয়ার প্রয়োজন নেই। তোমরা শুধু এটা মাথায় রেখো যে আলো সরলরেখায় চলে, আবার কখনো কখনো নাও চলতে পারে। তার উদাহরণ কি? তার উদাহরণ হচ্ছে যেমন ধরো এই কাঁচের গ্লাসে তুমি যদি জল ভর্তি কাঁচের গ্লাসে তুমি যদি পেন্সিল বা কোনো কিছু ডুবিয়ে দাও তাহলে সেটা কিন্তু উপরের দিকে ভেসে আসবে, দেখা যাবে। এটা কিসের জন্য হচ্ছে? আলোর প্রতিসরণের জন্য হচ্ছে। তাহলে আলোর প্রতিসরণ প্রমাণ করবে যে আলো সবসময় সরলরেখায় চলে না। বোঝা গেল? দেখো এবার আমরা আলোর প্রতিফলন নিয়ে পড়বো। তোমাদের বইয়ে কিন্তু আলোর প্রতিফলনের সংজ্ঞা বা এরকম সেরকম কিছু অতটা ফোকাস করেনি, ঠিক আছে? কিন্তু আলোর প্রতিফলনে যে আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মি আছে সেই দুটির কিন্তু অনেক ব্যবহার আছে। তাই আলোর প্রতিফলনে তোমাদেরকে ওই দুটি রশ্মি সম্পর্কে তোমাদেরকে কিন্তু জানতে হবে। সুতরাং আলোর প্রতিফলন জানতেই হবে। দেখো, তোমাদের বইয়ে যেটা মানে মূলত ফোকাস করেছে আলোর প্রতিসরণের উপরে, ঠিক আছে? কিন্তু আলোর প্রতিসরণ তখনই তুমি বুঝতে পারবে ভালো করে যখন আলোর প্রতিফলনটা বুঝবে। সো চলো শুরু করি। দেখো এখানে প্রথমে তোমরা ছবিতে কি দেখতে পাচ্ছ? এটা আমরা অনেকেই করি, এই আয়না নিয়ে অনেকেই করি, এটা আমরা ছোট থেকে অনেকেই করে আসছি, এটা বোঝা গেল? তাহলে এটা হচ্ছে আলোর প্রতিফলন। হুম, দেখো একটু আগে যেটা বললাম আমি যে আমাদের চারপাশে যে যেসব বস্তু থাকে সেগুলো দৃশ্যমান হয়, তার কারণ কি? সেগুলোকে আমরা দেখতে পাই, তার কারণ কি? তার কারণ হচ্ছে আলো বিভিন্ন পৃষ্ঠে প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসছে, তাই আমরা কিন্তু দেখতে পাই। দেখো এখানে দেখো, এখানে সূর্য থেকে আলো আসছে, ঠিক আছে? আলো প্রথমে এই বস্তুটার উপর পড়ছে এবং এই বস্তুটার এখান থেকে আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসছে। দেখো দেখো রিফ্লেক্টেড লাইট লেখা আছে এখানে, প্রতিফলিত যে আলো এখানে আসছে। তো ডাইরেক্ট আমরা দেখতে পাই না, প্রতিফলনের ফলে আমরা দেখতে পাই। বোঝা গেল? চলো এই দেখো, এটা দেখে তো তোমাদের মাথা খারাপ হয়ে যাবে যে এত কিছু বুঝতে হবে। এবার দেখো, ঠিক আছে, আমি একটু পরে এটাতে আসছি। হুম, আগে আমি নিজে বুঝিয়ে দিই, তারপর দেখবে তোমাদেরকে এটা একদম সোজা লাগবে, ঠিক আছে? এখানে আমরা বুঝবো আপতিত রশ্মি ও প্রতিফলিত রশ্মি, বোঝা গেল? তো একটু পরে আসছি এখানে আমি। দেখো এখানে প্রথমে আমি নিজে একটু বুঝিয়ে দিই তোমাদেরকে, নিজে এঁকে তারপরে ওইখানে যাবো আমরা ছবিতে। দেখো একটু ওয়েট করো। হুম, দেখো প্রথমে আমি এখানে একটা আয়না নিয়ে নিলাম, ঠিক আছে? আমি এখানে একটা আয়না নিয়ে নিলাম, সরি একটু ইয়ে হয়ে গেল, এই করে দিই একটু। আসলে আমার কাছে পেন নেই এখন, তো পেনটা দুদিন পর আসবে, তো একটু অসুবিধা হচ্ছে। এখানে একটা আয়না নিয়ে নিলাম, ঠিক আছে? এটা হচ্ছে সমতল দর্পণ একটা, ব্যাস, এটা হচ্ছে একটা সমতল দর্পণ, ঠিক আছে? দেখো এইখান থেকে এইখান থেকে একটা আলো আসছে, এখান থেকে আলো আসছে, আলো এইদিকে আসছে, ঠিক আছে? আলো এইদিকে আসছে, এদিকে এসে যেমন এখানে আয়না আছে, মানে আয়না এখানে আমি ধরে নিলাম, তখন আলো কি আর এইদিকে আসবে? এইদিকে নিচের দিকে কি আর আসবে? আলো আর আসবে না এইদিকে। আলো কি করবে? প্রতিফলিত হয়ে এইদিকে চলে আসবে। আলো প্রতিফলিত হয়ে এইদিকে চলে আসবে। তাহলে প্রথমে এই দিক থেকে আসছিল, ঠিক আছে? এই দিক থেকে আলো আসছিল, এবার কি হবে, আলো কিন্তু এই দিকে চলে যাবে। এবার এবার কিন্তু আলো এই দিকে চলে যাবে, বোঝা গেল? আলো কিন্তু এই দিকে চলে যাবে। দেখো আলো কিন্তু মানে আলো যাওয়ার কথা ছিল নিচের দিকে, কিন্তু দেখো যেহেতু এখানে আয়না আছে, একটা সমতল দর্পণ আছে, আলো কিন্তু এই দিকে চলে আসবে, ঠিক আছে? তাহলে এই যে আলো আসছিল, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো আপতিত রশ্মি। দেখো আমি বলে দিয়েছি এখানে, এটাকে বলবো আপতিত রশ্মি, বোঝা গেল? বা ইংলিশে বলা হয় ইনসিডেন্ট রে। তোমরা পড়বে একটু, একটু পরেই তোমরা ইংলিশের ওগুলো দেখতে পাবে, আমি দেখেছি, আমি রেখেছি ওগুলো ছবিতে। হুম, তো এটা হচ্ছে আপতিত রশ্মি এবং প্রতি প্রতিফলনের পর আবার পুনরায় ওই মাধ্যমে ফিরে যাচ্ছে, তখন ওই রশ্মিটাকে কি বলছি আমরা? এটাকে বলবো আমরা প্রতিফলিত রশ্মি, বোঝা গেল? তাহলে এটা হয়ে যাচ্ছে আপতিত রশ্মি, এটা হয়ে যাচ্ছে প্রতিফলিত রশ্মি, বোঝা গেল? এর মাঝ বরাবর যদি আমি একটা লম্ব টানি, হুম, এই মাঝ বরাবর যদি আমি একটা লম্ব টানি, লম্ব অঙ্কন করলাম, তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এই দিকে একটা কোণ উৎপন্ন হচ্ছে এবং এই দিকে একটা কোণ উৎপন্ন হচ্ছে, দুটো কোণ উৎপন্ন হচ্ছে। তাহলে দেখো, তাহলে এই দিকের যে কোণটা একে বলা হবে আপাতন কোণ এবং এই দিকের যে কোণটা সেটা হয়ে যাবে প্রতিফলন কোণ, বোঝা গেল? তাহলে এবার নিশ্চয়ই বুঝে গেছো অনেকটা। চলো আমরা ছবিতে ফিরে যাই। হুম, চলো আমরা ছবিতে ফিরে যাই। দেখো তাহলে বুঝতে পারছো এখানে, আবার আমি এখানে বুঝিয়ে দিই, এটা টর্চ, বুঝতে পারছো? লাইট এখান থেকে আসছে, এই লাইট আসছে, লাইট আসছে, লাইট এখানে এলো, এটা আয়না, যেটা এটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আয়না। হুম, তো লাইট এখানে এলো, এখানে এলো লাইট। তো লাইট প্রথমে যেটা আসছে তাকে আমরা কি বলছি? তাকে আমরা বলছি ইনসিডেন্ট রে, বা বাংলায় আমরা বলছি আপতিত রশ্মি। ইনসিডেন্ট রে বা আপতিত রশ্মি। তোমরা যদি পারো, হ্যাঁ, তাহলে তো খুবই ভালো হয়। ইংলিশ টার্মিনোলজি যেগুলো আছে, ইংলিশ টার্ম যেগুলো আছে সেগুলো অবশ্যই তোমরা মনে রাখবে, হুম, যেটা আমি প্রথম থেকে তোমাদের বলে আসছি। তাহলে এটা হয়ে গেল আপতিত রশ্মি, এবং এখানে যে প্রতিফলন ঘটলো, প্রতিফলনের পরে আবার আবার পুনরায় ওই মাধ্যমে ফিরে আসছে যে রশ্মিটি, তাকে কি বলবো আমরা? দেখো ওই রশ্মিটি, তাকে কি বলবো আমরা? তাকে আমরা বলবো প্রতিফলিত রশ্মি। দেখো প্রতিফলিত রশ্মি এটা হয়ে যাচ্ছে, এটা হয়ে গেল প্রতিফলিত রশ্মি। এবার দেখো, এবার পুনঃ যেখানে আমি একটু আগে বললাম যে এই যে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই কোণটাকে বলা হচ্ছে আপাতন কোণ, এবং এই সাইডে আরেকটা যে কোণ উৎপন্ন হয়েছে একে বলা হচ্ছে প্রতিফলন কোণ। তাহলে আপাতন কোণ যেটা আছে, আপাতন কোণকে ইনসি মানে যেহেতু যেহেতু অ্যাঙ্গেল অফ ইনসিডেন্স বলা হয় একে, তাই আপাতন কোণকে কিন্তু মানে শর্টকাটে কিন্তু ছোট করে আই হিসেবে ডিনোট করা হয়, এবং প্রতিফলন কোণকে ছোট করে শর্টকাটে আর হিসেবে ডিনোট করা হয়, ঠিক আছে? বোঝা গেল? আর সবসময় কিন্তু মনে রাখবে যে এই আই যতটা হবে আরও ততটাই হবে, এই আই কোণ আর আর কোণ দুটো কিন্তু সবসময় সমান হবে। হুম, তাহলে একটা কথা মাথায় রাখবে যে আপাতন কোণ এবং প্রতিফলন কোণ সর্বদা সমান হবে, বোঝা গেল? যদি না বুঝতে পেরেছো তাহলে পরবর্তী ক্লাসে তো আবার সেই তোমাদের সঙ্গে দেখা হবে, তখন কিন্তু আরও ভালো করে ক্লিয়ার হয়ে যাবে।
বোঝা গেল? দেখো এখানে আমি, এখানে তোমরা দেখতে পেলে যে এইখানে কিন্তু দেখো এইখানে আলো কিন্তু এই মোটামুটি এইভাবে কিন্তু প্রতি মানে ইয়ে হচ্ছে, মানে এইভাবে কিন্তু পড়ছে আলো, ঠিক আছে? কিন্তু একটা কথা মাথায় রাখো, যদি আলো যদি লম্বভাবে পড়ে বা লম্বভাবে আপতিত হয়, লম্বভাবে অর্থাৎ নব্বই ডিগ্রি কোণে, তো আলো যদি নব্বই ডিগ্রি কোণে আপতিত হয় বা নব্বই ডিগ্রি কোণে পড়ে তখন কি ঘটবে? হুম, এখানে তো এটা নব্বই ডিগ্রি কোণ, কোণে আপতিত হচ্ছে না, এটা নব্বই ডিগ্রি না, এটা তো নব্বই ডিগ্রি নয়। কিন্তু যদি নব্বই ডিগ্রি কোণে আপতিত হয় অর্থাৎ লম্বভাবে যদি আপতিত হয় তাহলে কি হবে? দেখো ওটাও দেখাচ্ছি আমি, একদম পুরো কনসেপ্ট, মানে সব যত ধরনের কনসেপ্ট আছে তোমাদের সব ক্লিয়ার করে দেবো আমি। হুম, একটু মি-, এগুলো মুছে দিই আমি। হুম, দেখো এবার আমরা দেখব যে আলো যদি নব্বই ডিগ্রি কোণে আপতিত হয়, নব্বই ডিগ্রি কোণে আপতিত হচ্ছে, তাই এটা নব্বই ডিগ্রি কোণে আপতিত হচ্ছে, ঠিক আছে। এবার দেখো হুম, আলো আপতিত হচ্ছে, দেখিয়ে দিচ্ছি, নব্বই ডিগ্রি কোণে আপতিত হচ্ছে আলো, এটা মিরর, এটা মিরর, হ্যাঁ এটা সমতল দর্পণ, ঠিক আছে। তাহলে কি হবে দেখো, তাহলে এখানে বলা হচ্ছে যে আলো যদি নব্বই ডিগ্রি কোণে আপতিত হয় তাহলে যে মাধ্যমে মানে, মানে, মানে যে কোণে আলো আসবে, হুম, সে আবার পুনরায় ওই মাধ্যমে ওই কোণেই ফিরে যাবে, মানে এখানে কোনো ই থাকবে না, মানে কোনো চ্যুতি ঘটবে না, বোঝা গেল? আবার কিন্তু আলো এইভাবেই ফিরে যাবে, এইভাবেই, এইভাবেই ফিরে যাবে আলো কিন্তু আবার, বোঝা গেল? তাহলে এখানে দেখো, এখানে আই কোণ যেটা আছে সেটাও জিরো হয়ে যাবে। জিরো কেন হবে? দেখো এখানে আই কোণ উৎপন্ন হচ্ছে, এখানে আই কোণ আর কোণ কোনো কোণই উৎপন্ন হয় না, মানে ওই মাধ্যমে ফিরে যাচ্ছে আবার, তাই আই কোণ এখানে জিরো হয়ে যাচ্ছে এবং একই সঙ্গে আর কোণও বা প্রতিফলন কোণও এখানে কিন্তু জিরো হয়ে যাচ্ছে। এবং একই সঙ্গে নিচে লিখে দি-, লিখে দিয়েছি আমি যে একই সঙ্গে কোনো চ্যুতি হবে না। এবার তোমরা বলবে চ্যুতি জিনিসটা কি, বোঝাবো, সেটাও দেখা-, দেখাবো আমি চ্যুতি জিনিসটা কি। দেখো এইখানে আলো এইভাবে পড়ছিল, হুম, আলো এইভাবে চলে যাচ্ছিল, তাহলে মাঝে তো কিছু কোণ উৎপন্ন হচ্ছে, এই কোণ দুটিকে আমরা কীভাবে দুই, দুই ভাগে ভাগ করেছিলাম, একটা আপাতন কোণ আর প্রতিফলন কোণ। কিন্তু এখানে দেখো, এখানে এইভাবে আসছে, এইভাবে ফিরে যাচ্ছে, এইভাবে আসছে, এইভাবে ফিরে যাচ্ছে, তাহলে কি কোনো কোণ উৎপন্ন হচ্ছে? কোনো কোণ উৎপন্ন হয় না, ওই জন্য আই কোণ জিরো এবং আর কোণও জিরো, এবং মাঝখানে কোনো চ্যুতি হবে না। হুম, দেখো এবার চ্যুতি জিনিসটা কি আমি তোমাদের দেখিয়ে দিই, এক মিনিট। দেখো আলো এইভাবে আসছিল, আলো এইভাবে আসছিল, বোঝা গেল? কিন্তু আলোটাকে যদি আরও আমরা আসতে দিতাম তাহলে এইভাবে আসতো আলো, নিচের দিকে চলে আসতো, একদম নিচের দিকে চলে আসতো। কিন্তু আলো কি করছে, সামনে আয়না পাওয়ার জন্য সে এইভাবে চলে গেল, ঠিক আছে? তাহলে এই যে, এই যে, এই যে কোণ উৎপন্ন হয়ে গেল, হ্যাঁ, এই যে, এই যে প্রতিফলন, এই যে প্রতিফলিত রশ্মি এবং এই যে যেটা, যে মানে, মানে যেটা ধরো আসার কথা ছিল আলোর, হুম, এই মাঝের যে গ্যাপ, এটাকে বলা হচ্ছে চ্যুতি, বোঝা গেল? তাহলে এইখানে দেখো আলো এইভাবে আসছে, এইভাবে ফিরে যাচ্ছে, এইভাবে আসছে, এইভাবে ফিরে যাচ্ছে, তাহলে এখানে মাঝখানে কি কোনো চ্যুতি হচ্ছে না? মাঝখানে কোনো গ্যাপ সৃষ্টি হচ্ছে না, মাঝখানে কোনো চ্যুতি হয় না। এই জন্য এখানে বলা হচ্ছে যে আলো যদি নব্বই ডিগ্রি কোণে আপতিত হয় বা লম্বভাবে যদি আপতিত হয় তাহলে কিন্তু কোনো চ্যুতি হবে না, বোঝা গেল? কোনো চ্যুতি হবে না সেক্ষেত্রে।
দেখো, এবার আমরা দেখব যে প্রতিফলন যেটা হচ্ছে, এই প্রতিফলনের দুটি প্রাকৃতিক উদাহরণ দেখব আমরা। হুম, যে আমাদের প্রাকৃতিকভাবে প্রতিফলন ঘটে তার দুটি উদাহরণ দেখব। তোমরা দেখেছো যে সূর্য যখন ওঠে, সূর্য ওঠে তার আগেই কিন্তু আমরা হালকা ক্ষীণ আলো কিন্তু দেখতে পাই, আমরা হালকা ক্ষীণ আলো আমরা কিন্তু দেখতে পাই, হালকা আলো সূর্য ওঠার আগেই। হুম, তাহলে ওই যে সূর্য ওঠার আগেই, হ্যাঁ, বা সূর্যোদয়ের আগেই যে আমরা আলো দেখতে পাচ্ছি, সে ওটা ওটা কিসের জন্য হচ্ছে? ওটা আলোর প্রতিফলনের জন্য হচ্ছে। বোঝা গেল? তাহলে সেটাকে কি বলছি আমরা? সেটাকে আমরা বাংলা ভাষায় বলছি উষা, ঠিক আছে, উষা বলছি। ঠিক তেমনই ঠিক তেমনই দেখবে যখন সূর্যাস্ত হবে, যখন সূর্য ডুবে যাবে, সেই ডুবে যাওয়ার পরে দেখবে, ডুবে যাওয়ার পরেও কিছুটা পরিমাণ কিন্তু আলো আমরা এসে দেখতে পাই, উপরে আকাশে কিন্তু আলো দেখতে পাই। সেটা কিসের জন্য হচ্ছে? যে আলোর প্রতিফলনের জন্য হচ্ছে ওটা। হুম, তাহলে ওটাকে বলা হচ্ছে গোধূলি, ঠিক আছে? তাহলে তোমাদের পরীক্ষায় আসতেও পারে যে উষা গোধূলি কি, তোমাদের এই এই বইয়ে অতটা কিছু নেই, এটা নিচু ক্লাসের, আরও নিচু ক্লাসের। তো উষা গোধূলি কি? উষা উষা কি হচ্ছে দেখো, উষাটা বলছি আমি যে যে সূর্য মানে সূর্য যখন উঠছে বা সূর্যোদয়ের সূর্যোদয়ের আগে যে আকাশে যে আমরা কিছুটা পরিমাণ আলো দেখতে পাই, হুম, তাকে বলা হচ্ছে উষা, ওই সময়টাকে বলা হচ্ছে উষা, ঠিক আছে? ঠিক তেমনই সূর্যাস্তের পরেও কিছুটা পরিমাণ আলো যে আমরা আকাশে দেখতে পাই, সেম তখন যে অবস্থা, সেই অবস্থাটাকে বলা হচ্ছে গোধূলি, ঠিক আছে? এটা হলো উষা আর গোধূলি। তাহলে মিছে মুছে দিলাম, এগুলো মুছে দিলাম। দেখো, তাহলে এই হলো আমাদের ক্লাস, আমরা কিন্তু এইভাবে ক্লাস করব। হুম, এইভাবে আমরা ক্লাস করে যাব। দেখো আমাদের ক্লাসের বৈশিষ্ট্য কি তাহলে, দেখো ছবি নির্ভর ক্লাস, যেখানে মুখস্থ খুব কম। দেখো আমি তোমাদের এই কনসেপ্টগুলো যেগুলো পড়ালাম আমি, সেখানে কোনো কিছু মুখস্থ করতে দিয়েছি আমি, দু লাইন পাঁচ লাইন দশ লাইন মুখস্থ করার কিছু আছে না, সম্পূর্ণটাই বোঝার ক্লাস। আর ভৌত বিজ্ঞান এরকমই হওয়া উচিত, বা সায়েন্সের ক্লাস এরকমই হওয়া উচিত, মুখস্থ কম বুঝতে হবে বেশি, ঠিক আছে? দেখো এই ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে, আমি যেসব আমি যেসব পিডিএফ দিয়ে তোমাদের ক্লাসে পড়াবো সেগুলো তোমরা পেয়ে যাবে। দেখো অধ্যায়ের শেষে তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পেয়ে যাবে, প্রিভিয়াস ইয়ারেও তোমরা যেগুলো আগের বছরের পরীক্ষায় পড়েছে সেগুলো তোমাদের দিয়ে দেবো, এবং এগুলো ওগুলো বাদ দিয়েও বাকি যদি কোনো কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে সেগুলো তোমরা পেয়ে যাবে। মাসিক টেস্ট হবে, হুম, মান্থলি টেস্ট হবে তোমাদের। এবং আরেকটা যেটা সুবিধা যে একই ক্লাস তোমরা যতবার ইচ্ছা দেখতে পাবে, একই ক্লাস যতবার ইচ্ছা তোমরা দেখতে পারো। এবং ক্লাস হবে কিন্তু লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাসেরও তোমরা সুযোগ পাবে, যেখানে আমার সঙ্গে সরাসরি কথা বলাও যাবে। হুম, তো এই হলো আমাদের ক্লাস।